আলাদা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তো বৌদিকে নিয়ে চলে এসেছি। তো আজকে আরেকটা নতুন চ্যালেঞ্জ ভিডিও অনেকদিন পর নিয়ে চলে এসেছি। চ্যালেঞ্জ ভিডিও তো আর দেওয়াই হয় না, তো অনেকেই কমেন্ট করছে চ্যালেঞ্জ ভিডিও দেওয়ার জন্য, ওই জন্য করে আবার চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি বৌদিকে নিয়ে। তো চলো বেশি বকবক করবো না, কি ভিডিও সেটা শুরু করাই যাক। তো বিস্কুটের কোটো নিয়ে চলে এসেছি, বিস্কুট বিস্কুটের চ্যালেঞ্জ হবে আজকে। তোমার একটা, আমার একটা, ঠিক আছে?
একটা করে
হুম, একটা করেই বিস্কুট, বৌদির একটা আমার একটা। বিস্কুটটা কপালের ওপর রাখা হবে, কোনো হাত দেওয়া চলবে না। কপালের ওপর এখানে রেখে মুখেতে আনতে হবে, একটুখানি কামড়ে খেতে হবে, এটাই চ্যালেঞ্জ। কেউ বৌদি যদি খায় তো বৌদি ফার্স্ট হবে, আর আমি যদি খেতে পারি তো আমি ফার্স্ট হবো, আর যদি পড়ে যায় সে আউট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করা যাক, বেশি বকবক করবো না। তো বৌদি দিয়েই স্টার্ট করছি, বৌদি শুরু করবে না।
আমি ভুল দিয়ে দিই, এদিকটা দিলে ভালো হতো।
আস্তে আস্তে করো যাতে পড়ে না যায়, অত হুড় করলে পড়ে যাবে।
দাঁড়াও, এটা লাস্ট চ্যালেঞ্জ হবে।
হাসিও না, এটা লাস্ট হবে, হবে আস্তে
ওই গেল। এই দেখো, বিস্কুটটাকে এই দিকে দিতে হয়, দিলে এদিকে গেলে এগিয়ে চলে আসবে।
না, আর নিয়ম নেই, নিয়ম নেই, মাঝখানে রাখতে হবে।
না, মাঝখানে দিতে হবে।
ও
আমি তোমার মাঝখান থেকে খেয়েছি, আমি হেরে গেলাম।
ঠিক আছে, বৌদি তো পারলো না এবারে,
তোমার টান তুমি না পেলে আবার আমার হবে।
ঠিক আছে বৌদি হয়ে গেল, এবার আমি শুরু করছি, ঠিক আছে?
পড়বে।
যা
ওই খেয়ে নিল রে।
ধর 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 ধর
দাঁড়া
ধর।
এ বাবা রে, এবারটা জিতে গেল রে।
দাঁড়া রে,
পড়ে যা, পড়ে যা।
এ
এ ধরে নে। আমি পুরোটা আমি হেরে গেলাম।
এই মিলানো কর না।
গুড্ডু করবি?
দেখো বিস্কুটটা কিন্তু পুরো খেয়ে নিয়েছি, বৌদি কিন্তু পুরো হেরে গেল। তাহলে এটা তো আমি জিতে গেছি। পানিশমেন্ট আছে তোমার জন্য, কি পানিশমেন্ট দেওয়া যায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি পানিশমেন্ট দেবো। কারণ কারণ চ্যালেঞ্জ ভিডিও তো দিচ্ছি, তোমরা যদি বলে দাও তাহলে একটু মানে সুবিধা হবে আমাদের আর কি। তো চলো এখন বৌদিকে একটা পানিশমেন্ট দেওয়া যাক।
সহজ সহজ দিও।
তো চলো চলো ওঠো ওঠো, পানিশমেন্ট আছে।
হুম, ও ওইটা রাখো, ওখানে রাখো।
এটাও বলুক। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগছে বলে দাও।
খুব ভালো লাগে এই বাসনগুলো।